আসসালামু আলাইকুম। HOUSE COSTING BD আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আজ আপনাদেরকে জানিয়ে দিব দেশের বাজারে যেসব কোম্পানিগুলো সিমেন্ট নিয়ে ব্যবসা করছে ওইসব কোম্পানির সিমেন্টের বাজার দর সম্পর্কে। আপনারা যারা বাড়ি তৈরি করবেন তাদের জন্য প্রথমে জানিয়ে দিচ্ছি, আজ আবুল খায়ের রড কোম্পানি আরও ৩,০০০ টাকা রডের দাম কমিয়েছে। আপাতত সিমেন্ট নিয়ে বলবো, তবে রডের বিষয়টি হয়তো অন্য একটি ভিডিওতে আবার জানাবো আপনাদেরকে। যারা বাড়ি তৈরি করতে চাচ্ছেন তাদেরকে বলবো যে এখনই উপযুক্ত সময়। রডের দাম আরও কিছু কমবে, সিমেন্টের দাম এখন কম আছে, অনেক কোম্পানি ছাড় দিচ্ছে, অনেকে অনেক অফার দিচ্ছে, বিভিন্ন প্যাকেজ দিচ্ছে, যার মাধ্যমে সিমেন্ট ব্যবসা করছে সিমেন্ট কোম্পানিরা। বিক্রি কম হওয়ার কারণে সবাই একটু আসলেই কি বলে একটি দুর্বিষহ সময় পার করছে কোম্পানিরা। আশা করি হয়তো অচিরেই এই খারাপ সময়টা অতিবাহিত হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদেরকে সিমেন্টের দাম জানানোর পূর্বে একটা জিনিস অবহিত করছি, সেটা হচ্ছে আমরা এখানে সিমেন্টের দাম যাই বলি না কেন, বাজারে গেলে দেখবেন হয়তো 10 থেকে 20 টাকা বা 30 টাকা, কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি বা কম সিমেন্টের দাম হতে পারে। এখানে একটা কারণ হচ্ছে কি, ধরেন এক ব্যাগ সিমেন্টের ক্যারিং খরচ কিন্তু 20 থেকে 30 টাকা গাড়ি ভাড়া বেশি লাগে জায়গা ভেদে। এ কারণে যত দূরত্ব এলাকার তত বেশি দাম বেড়ে যায়। আবার অনেকে বেশি দামে বিক্রি করে, যার কারণে হচ্ছে সিমেন্টের দাম বাড়তি মনে হয়। আপনারা একটু বাজার জাস্টিফাই করে সিমেন্ট কিনবেন, তাহলে আপনারা আশা করি ঠকবেন না। আর যারা বেশি সিমেন্ট কিনবেন তারা একটু ক্যারিং খরচ সহ যদি কোম্পানি থেকে নিতে পারেন তাহলে আপনাদের জন্য প্রফিট হবে। আজ প্রথমে জানিয়ে দিচ্ছি, শাহ সিমেন্টের বাজার মূল্য 530 টাকা খুচরা বাজারে বিক্রি হয়। কিছু কিছু বাজারে আমি আবার বলছি কম, আরও 10-20 টাকা কম দামও পাবেন। শাহ সিমেন্টের আরেকটা ব্র্যান্ড হচ্ছে আশা সিমেন্ট, সেটা 500 টাকা বাজারে খুচরা মূল্য পাবেন। তারপরে আছে মাল্টিন্যাশনাল কোম্পানির সিমেন্ট 7 রিং সিমেন্ট 520 টাকা খুচরা বাজারে বিক্রি হয়। কোথাও কোথাও আরও 10-20 টাকা কমেও বিক্রি হয়, আবার কোথাও বেশিও বিক্রি হয়। আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দিয়ে রাখছি। তারপর হলো ফ্রেশ সিমেন্ট 510 টাকা খুচরা বাজার মূল্যে ফ্রেশ সিমেন্ট পাওয়া যায়। ফ্রেশের আর দুইটা ব্র্যান্ড রয়েছে, একটা হলো ফ্রেশ সিমেন্ট ঢালাই সিমেন্ট, সেটাও 510 টাকা, এবং ডিলাক্স সিমেন্ট সেটা হলো 510 টাকা। ওরা প্রায় কাছাকাছি রেটে বিক্রি করে তিনটা ব্র্যান্ড। প্রিমিয়ার সিমেন্টেরও তিনটা ব্র্যান্ড রয়েছে, এগুলো 520 টাকা, 500 টাকা থেকে 520 টাকার মধ্যে আপনারা পাবেন। কিছু কিছু এলাকার একটু বেশিও আছে। তারপরে রয়েছে ক্রাউন সিমেন্ট, দেশের খুব ভালো মানের সিমেন্টের মধ্যে একটা হলো ক্রাউন সিমেন্ট, নিঃসন্দেহে বলা যায়। 540 টাকা খুচরা মূল্যে তারা বিক্রি করে। তারপরে হচ্ছে হোলসিম সিমেন্ট, লাফার্জ হোলসিমের এই সিমেন্টের মূল্য হলো 550 টাকা। এলাকা ভেদে আরও কমও হতে পারে, আবার কিছু বেশি হতে পারে। তারপরে হলো 530 টাকা হলো তাদের সুপার ক্রিট ব্র্যান্ডের সিমেন্টটা।
তারপরে হচ্ছে রুবি সিমেন্ট, এটা হলো হিডেলবার্গের, 530 টাকায় খুচরা মূল্যে বিক্রি হয় রুবি সিমেন্ট। তারপরে তাদের হিডেলবার্গের ঢাকার যে ব্র্যান্ডটা রয়েছে সেটা হলো স্ক্যান সিমেন্ট, 530 টাকা। তাদের আরও দুইটা ব্র্যান্ড রয়েছে, রুবি মাল্টিপারপাস এবং স্ক্যান মাল্টিপারপাস, 500 টাকা করে বিক্রি হয়। তারপরে হলো বসুন্ধরা সিমেন্ট, বসুন্ধরা সিমেন্ট 520 টাকা খুচরা বাজার মূল্যে বিক্রি হচ্ছে। তারপরে হলো আকিজ সিমেন্ট, আকিজ সিমেন্ট হলো 540 টাকায়, আকিজ গ্রুপের এই প্রোডাক্ট 540 টাকা খুচরা মূল্যে বিক্রি হয়। আমান সিমেন্ট এই মুহূর্তে 500 টাকা খুচরা মূল্যে বিক্রি হয়, কোথাও আর একটু কমও পাবেন, কিন্তু খুচরা মূল্যটা অ্যাভারেজ 500 টাকা করে আমান সিমেন্ট বিক্রি হয়। তারপরে রয়েছে বেঙ্গল সিমেন্ট, 520 টাকা খুচরা বাজার মূল্যে বেঙ্গল সিমেন্ট পাওয়া যায়। বেঙ্গল সিমেন্টের পরে রয়েছে আনোয়ার সিমেন্ট, আনোয়ার সিমেন্ট 510 টাকা খুচরা বাজার মূল্যে পাওয়া যায়। আমি একটা জিনিস ক্লিয়ার করছি, সেটা হলো 10 থেকে 20 টাকা কম বা বেশি হতে পারে সিমেন্টের মূল্য, আমার এই মূল্য চেয়ে বেশি বা কম হতে পারে। মেট্রোসেম সিমেন্ট 520 টাকা খুচরা বাজার মূল্যে পাওয়া যাচ্ছে। তারপরে রয়েছে ইস্টার্ন সিমেন্ট, তাদের তিনটা ব্র্যান্ড আছে, ইস্টার্ন, সুপ্রিম এবং সেভেন হার্টস। এগুলো 500 টাকা থেকে 510 টাকার ভিতরে বাজারে পাবেন আপনারা। কোথাও কোথাও হয়তো 520-30 টাকাও বিক্রি করে, এটা হলো হয়তো বেশি লাভ করলে এরকম দামে বিক্রি করে। তারপর ফাইভ রিং সিমেন্ট, ফাইভ ring cement Pabna অঞ্চলে বিক্রি হয়, 520 টাকা খুচরা বাজার মূল্যে পাওয়া যায়। তারপরে হলো tiger cement, tiger cement eastern ইঞ্জিনিয়ারিংয়ের, ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিংয়ের 520 টাকায়, আগে মদিনা গ্রুপের ছিল এই সিমেন্ট। তারপর রয়েছে অ্যাঙ্কর সিমেন্ট, বরিশালের জনপ্রিয় ব্র্যান্ডটি 520 টাকায় খুচরা বাজার মূল্যে বরিশাল এলাকাতে পাওয়া যাচ্ছে। তারপর দেশবন্ধু সিমেন্ট সিরাজগঞ্জের ওই অঞ্চলে 520 টাকার ভিতরে দেশবন্ধু সিমেন্ট পাওয়া যাচ্ছে। তারপর হলো মীর সিমেন্ট, ঢাকার ছোট্ট একটি প্ল্যান্ট রয়েছে মীর সিমেন্টের, তারা 520 টাকা খুচরা বাজার মূল্যে মীর সিমেন্ট বিক্রি করে। মীর সিমেন্টের পরে রয়েছে NC cement, NC cement multinational কোম্পানির এই সিমেন্টটি বর্তমানে 540 টাকা খুচরা বাজার মূল্যে পাবেন। এরপরে আপনারা চিটাগংয়ের জনপ্রিয় ব্র্যান্ড যেটা কনফিডেন্স সিমেন্ট, তা 530 টাকা খুচরা বাজার মূল্যে বিক্রি হয়। কনফিডেন্সের আরেকটা ব্র্যান্ড রয়েছে রাজমিস্ত্রি ব্র্যান্ড, এটা হলো 500 টাকায় পাবেন। আর ডায়মন্ড সিমেন্ট যেটা হাবিব গ্রুপের, ডায়মন্ড সিমেন্ট পাবেন 540 টাকা। তাদের ডায়মন্ড কোস্টাল যে সিমেন্টটা সেটা পাবেন 550 টাকায়। ডায়মন্ডের দুটা ব্র্যান্ড আছে। তারপরে রয়েছে রয়্যাল সিমেন্ট, রয়্যালের দুটা ব্র্যান্ড, একটা হলো ওপিসি এবং পিসিসি, 520 টাকা এবং 540 টাকায় তারা বিক্রি করে। তারপরে রয়েছে এনজিএস সিমেন্ট, 500 টাকা খুচরা বাজার মূল্যে বিক্রি করে। তারপরে হলো জাপান বাংলাদেশ সিমেন্ট যেটা জেবিসি, 500 টাকা খুচরা বাজার মূল্যে বিক্রি করে। প্রিয় দর্শক, এই ছিল আজকে সিমেন্টের বাজার দর। আমি চেষ্টা করব প্রতিনিয়তই আপডেট বাজার দর আপনাদেরকে জানাতে। আপনারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।